ভাই একটু কথা বলি। সম্মানিত প্রিয় ভাইরা, এই মাহফিল থেকে যদি রাষ্ট্র সংস্কারের কথা না বলি, রাষ্ট্র সংস্কারের কথা ওই মাহফিল থেকেই বলতে হবে। রাষ্ট্র কি দিয়ে চলবে বলেন তো? জোরে বলেন, কি দিয়ে চলবে? কারণ দেখেন সম্মানিত প্রিয় ভাইরা আমার, ওই মসজিদের একজন ইমামকে যদি আমরা বাছাই করি, দেখি দাড়ি আছে কিনা, দাড়ি ছোট কিনা, দাড়ি লম্বা কিনা, লম্বা জামা পরে কিনা, দেখি কি দেখি না? একটা মহল্লার দুইশো মানুষের ইমাম বানানো হয়েছে, তাকে দেখার সময় আমরা দেখি দাড়ি ছোট কিনা, দাড়ি লম্বা কিনা, এরকম আমরা দেখি। কিন্তু একটা চেয়ারম্যান, মেম্বার, মন্ত্রী, এমপি বানাতে গিয়ে আমরা কিন্তু সেটা দেখি না, ঠিক কিনা বলেন? আমরা দেখি কে আমাকে একটা চা খাওয়াতে পারবে, কে আমাকে পাঁচশো টাকা দিতে পারবে, তাকেই আমরা বুদ্ধি দিয়ে দেই, ঠিক কিনা বলেন? ওরকম মানুষদেরকে আমরা বুদ্ধি দিব না, এমন মানুষদেরকে আমরা বুদ্ধি দিব যারা নাকি আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। যারা নাকি ওয়াদা করেছে যে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে, কি দিয়ে? এরকম মানুষদের সাথে আমরা আসি না নাই? অনেকে বলে হুজুররা কেন রাজনীতি করবে? তো হুজুররা করবে না, আপনি করবেন রাজনীতি? কারণ হুজুররা ভালো মানুষ, ওই জায়গায় যদি ভালো মানুষ না যায়, অসৎ মানুষে ওই চেয়ারগুলা দখল করে বসে আছে, ওই চেয়ারগুলা বসে আছে অসৎ মানুষে দখল করে। এইখান থেকে ওই চেয়ার থেকে মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না। হুজুররা গেলেই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে, ঠিক কিনা? হুজুররা কোনো ব্যক্তিগতভাবে ওই রাষ্ট্র চালাবে না, হুজুররা চালাবে কোরআন দিয়ে, ঠিক কিনা বলেন? আমরা তাদেরকে এই রাষ্ট্র ক্ষমতায় দেখতে চাই যারা নাকি আমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো, ঠিক কিনা? এরকম মানুষদের সাথে থাকার দরকার আছে না নাই? সম্মানিত প্রিয় ভাই, আমি কথা বলেছি অগোছালো, আপনারা দোয়া করবেন আমার জন্য। হুজুরকে দেখি একটু কথা বলে বললাম, ক্ষমা দৃষ্টিতে দেখবেন হুজুর। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে দিনের জন্য কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।